Good morning আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের নতুন। আজকে আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আগে কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। কেন বলো তো, আজকে কি সুন্দর সেজেছি আর কি পরেছি দেখো তো। আজকে হচ্ছে চাইনিজ পরেছি, চাইনিজ, ঠিক আছে, চাইনিজ পরে তোমাদেরকে আজকে ভিডিও দিচ্ছি একদম চাইনিজ হাতে। তোমরা বলেছো বৌদি একটুখানি একটু সুন্দর ভিডিও দাও, বুঝতে পারছো, তোমাদের তোমার সুন্দর ভিডিওটা আমরা দেখতে চাই, হ্যাঁ, তার জন্য আমি আজকে সুন্দর করে সেজেছি, সুন্দর করে সেজে তোমাদেরকে আজকে ভিডিও। আমাকে কেমন লাগছে? ভালো লাগে আশা করি তো সবাই জানি, সবাই ভালো লাগবে আজকে, ঠিক আছে। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদেরকে আজকে নতুন একটা ভিডিও দিচ্ছি, নতুন ভিডিও, কারণ তোমরা তো প্রত্যেকদিন এক রকমের ভিডিও দেখে দেখে তো ভালো লাগছে না, ওই জন্য নতুন নতুন ভিডিও আপলোড করতে হবে আমাকে, ঠিক আছে। আজকে তোমাদেরকে দেখাবো মানে চুলগুলো আমার কুকড়া হয়ে যাচ্ছে বন্ধুরা, বুঝতে পারছো, সেই সেই টপিকের ভিডিও আজকে। কি করে চুল কুকড়া হলো আর কি করে সোজা করব, কি করে কি করব, সেই সেই কথাই বলবো। আর তার আগে বলো তোমরা, আজকে একটু সেজেছি একটু আলাদা করে, কি বলো তো, একটু সেজেছি আলাদা করে, কোথায় সেজেছি বলো তো তোমরা? অবশ্যই বললে ভালো লাগবে আমার যে আমি কোথায় সেজেছি। আর ওইদিকে আমার বালিশ রয়েছে, তো বালিশটা দেখা যাচ্ছে, দেখো আজকে সেজেছি কোথায়, দেখো আজকে কি দিয়েছি ভুরুতে, দেখো ভালো করে দেখো সবাই, ভুরুতে কি দিয়েছি, কালি দিয়েছি। কালিটা কোথায় কোথায় একটা না, মানে যখন কালিটা দিয়ে একটু গল্প করি, হ্যাঁ তারপরে বলছি, মানে ভালো লাগে, কারণ একটুখানি তোমাদেরকেই বলি, তাছাড়া তো কাউকে আমি বলি না, মানে মনের কথাটা তোমাকেই বলি, তোমাদেরকেই বলি, ঠিক আছে, তোমাকে বলেছি, তোমাকে না সরি, তোমাদের সবাইকে বলি মনের কথাটা, কারণ তোমাকে হলে শুধু একা হবে, তা একা তো সবাই দেখো না, ভিডিও তো প্রত্যেকেই দেখো কম বেশি সবাই দেখো, কিন্তু সবাই তার সবাই তার কিছু বলো না, মানে কিছু কিছু যারা আমাকে প্রচণ্ড ভালোবাসে তারাই কিছু বলে, তাছাড়া সবাই বলে না। কেন বলো তো, যাকে বেশি ভালোবাসা যায় তাকেই সব কিছু খুলে বলা যায়, সব কিছু ধরে দেওয়া যায়। বন্ধুরা দেখো ফ্যান চালিয়েছি তাও যেন ঘেমে যাচ্ছি, তাহলে বোঝো আমাকে কতটা ভালোবাসো তোমরা, মানে তোমরা না, তোমার দাদা ভাই, তোমার দাদাভাই কতটা আমাকে ভালোবাসে, তার জন্য দেখো আমি ঘেমে চমে, শুনেছি নাকি যেখান দিয়ে ঘামলে নাকি বলে বর খুব ভালোবাসে, বুঝতে পারছো, মানে এত ভালোবাসে চোখের আড়াল হতে দেয় না বর, এক মিনিটের জন্য চোখের আড়াল হতে দেয় না, ঠিক আছে, তার জন্য কথাটা বললাম। আর মানে এই কালিটা নিয়ে একটুখানি কথা বলবো আজকে, বুঝতে পারছো, চোখে কাজল দিয়েছি তো, এই কালিটা হচ্ছে ভুরুতে দিয়েছি, হ্যাঁ চোখে দিয়েছি। আর আমাকে মানে আমি যখন ভিডিও করে বলে কি তোমার চোখগুলো না এত সুন্দর, হ্যাঁ মানে দেখতে না যেরকম কালো, চোখের মনেগুলো কালো না, দেখতে বলে খুব সুন্দর, ঠিক আছে। আমি কিন্তু জানি না বন্ধুরা, তোমরা বলো, তার জন্য আমি শুনতে পাই, ঠিক আছে। কালো মানে কালো, আমি তো কালো, বিশেষ করে তো আমি কালো, দেখতে ভালো না, ও তার ও আর একটা কথা বলেছে বন্ধুরা, মানে সত্যি শুনলে হাসি পাবে, ঠিক আছে। আর একটা কথা বলেছে, তোমার হাসিটা খুব সুন্দর, মানে সুন্দর না ভালো। হ্যাঁ আমি অনেক জোরে জোরে হাসি কিন্তু বন্ধুরা, ফলো করে দেখবে প্রত্যেকটা জায়গায় আমি জোরে জোরে হাসি। হ্যাঁ কিন্তু কি বলতো, দোষের মধ্যে একটু শরীরটা খারাপ হয়ে গেছে তো, নানান চিন্তা ভাবনায় না শরীরটা আমার খারাপ হয়ে গেছে, তার জন্য আমাকে একটুখানি মানে কেমন লাগে, নাহলে আমি কিন্তু এতটা খারাপ মানে এতটা রোগা না, আমি আর একটু শরীর স্বাস্থ্য ভালো। আজকে আমি তোমাদের দেখাচ্ছি আমি কি পরেছি, ঠিক আছে। পুরো একটা নাইটি পরেছি, নাইটিটা কেমন লাগছে আমাকে দেখতে, ক্যামেরাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কিন্তু দেখো, ওদিকে দেখলে অন্ধকার হয়ে যাচ্ছে, এদিকে অন্ধকার, এদিকে তো আমাকে বসে দেখা যাচ্ছে, দেখো এদিকটা দেখলে দেখা যাচ্ছে, আর এই দিকটাও যে আমি বসে আছি সেটা আমার ছায়াটা দেখা যাচ্ছে। কেন বলতো, পেছনে একটু পর্দা দিয়েছি, পর্দা দিলে ভালো লাগে দেখতে। আর তোমরা জানো প্রত্যেক দিন আমি ভিডিও দিই, কিন্তু প্রত্যেক দিন আমার ভিডিও যাবে মানে সাড়ে সাতটার মধ্যে, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমি সন্ধে সন্ধে সাড়ে সাতটার মধ্যে আমি ভিডিওটা আপডেট করে দিই। আজকে পড়েছি নাইটিটা কেমন লাগে বললে বলো, নাইটিটা কিন্তু দারুণ লাগে। কি হাতা বলো তো, নাইটিটা কি হাতা? চাইনিজ হাতা, ঠিক আছে। খুঁজে খুঁজে অনেক খুঁজে খুঁজে পেয়েছি, চাইনিজ হাতা পেয়েছি আজকে খুঁজে খুঁজে। এটাকে ঢেকে রাখি, ঢেকে রাখলে ভালো লাগে দেখতে, ঠিক আছে। আর বেরিয়ে থাকলে ভালো লাগে না দেখতে, তাই না বলো বন্ধুরা? কারণ যেটা যেখানে থাকে সেখানে থাকাটাই ভালো। তাই গেল। আর কাজল নেওয়ার কথাটা বলবো আজকে, চুল কুকড়া তো সেটা তো তোমাদের বলবো, দাঁড়াও না, কোন চুল কুকড়া সেটা বলবো আগে। হ্যাঁ আর এটা একটা নেল পালিশ কিনেছি, এটা হাতে রেখেছি, পরবো বলে হাতে রেখে দিই, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা তোমাদেরকে না দেখালে আমার ভালো লাগে না। এটা আমাকে মানে প্রত্যেকটা তোমাকে বলতে ইচ্ছা করে, তোমা তোমাকে না তোমাদেরকে, সরি। মানে আমি লাল জিনিস বেশি ভালোবাসি, তা আমি লাল শাড়ি, লাল ব্লাউজ পরে আর লাল কালো একটা শাড়ি পরে গেছি। বলে কি বৌদি তুমি কি লাল জিনিস খুব ভালোবাসো বেশি? তাই বললাম হ্যাঁ আমি লাল জিনিসকে খুব বেশি ভালোবাসি, কারণ আমার ঘরে যা যা আছে না, মানে যেটা যেটা আছে প্রায়টাই জিনিসটাই লাল। তারপরে টিপটা কেমন হয়েছে দেখো, সিঁদুরের টিপটা একটু ভালো করে দেখো, একদম সুন্দর মানিয়েছে। অনেকে কিন্তু পরে না বন্ধুরা টিপ, কিন্তু আমি পরি, সবসময় টিপ পরি। কেন বলতো, মেয়েদের বিয়ের পরে একটু টিপ টিপ পরলে ভালো লাগে। আর অনেকে না টিপ পরে না, যারা একটু ঘ্যাম দেখায় যে আমি আমি ভাবতে দেবো না আমাকে বিয়ে হয়েছে না হয়েছে, অনেকে ভাবতে দেয় না। আর আমি আগাগোড়াই আমি টিপ পরতে বেশি ভালোবাসি, টিপ টিপ পরি সবসময়, কারণ যেটা যেরকম সেটা সেরকম। কিন্তু নাইটি পরে ভিডিও করছি, শাড়ি পরে পরলে আর একটু ভালো লাগতো আমাকে, কিন্তু নাইটি পরে করছি তো তবুও অসুবিধা নেই, তবু তো একটু একটুখানি আছে, ভালোই আছে, ঠিক আছে। তাই হলো ও কোকড়া চুল, ঠিক আছে। এই দেখো, আরে এই দেখো সব পচে গেছে, ভুলে যাচ্ছি বন্ধুরা, সব ভুলে যাই একটা একটা করে, মাথা ঠিক থাকে না না সব ভুলে যাই।
ভুলে গেলে কি তোমরা তো আমাকে নাম রেখেছো ভালোবেসে পাগলি নাম রেখেছো, তাই না? তাহলে সেই জায়গাটাই হচ্ছে আমি ধরে রাখো পাগলি আর কি, বুঝেছো? চুল কুকড়া। ও কালিটার কথা মনে পড়েছে, এবার মনে পড়েছে কালিটা। যখন এই ভুরুতে আজকে কালি দিই আমি, ঠিক আছে, আমার ভুরুটা একটু বড় কিন্তু, হ্যাঁ দেখো ভালো করে, আমি যখন ভুরুতে কালি কালি দিই না আজকে, তা আমার মনে পড়লো যে এই কালিটা, হ্যাঁ আর কোথায় কোথায় দিলে ভালো লাগবে, ঠিক আছে, আমি সেটাই বলেছি, মানে এই কালিটা কোথায় কোথায় দিলে বেশি ভালো লাগবে, বুঝতে পারছো? তোমরা বলো, এটা তোমাদের কাছে প্রশ্ন থাকলো, ঠিক আছে, কালিটা কোথায় কোথায় দিলে ভালো লাগবে? আমি তো জানি কোথায় কোথায় দিলে ভালো লাগে, ঠিক আছে, আমি কিন্তু দিয়ে দিয়েছি, প্রায় দিয়েও দিয়েছি, আর কোথায় দিলে আর একটু ভালো লাগবে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে সবাই, ঠিক আছে। আজকে আজকে দেখতে একটুখানি চকচকা লাগছে, ঠিক আছে, দেখো। আর চুলগুলো যদি এইভাবে ছেড়ে দিয়ে একদম আরো আর একটু ভালো লাগে। চুল কোকড়া কোকড়া চুল তোমার কোকড়া কোকড়া চুল, সে বলে না ছেলে তোর কোকড়া চুলে চুলে নেশা লাগে লাগে, সে একটা গান আছে না খুব, সেই নেশাতে খেলতেই আমার ভাল লাগে, বলে না, সেই নেশাতে খেলতেই আমার ভাল লাগে। ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ ডোলে, সেই খেলাতে খেলতেই আমার ভাল লাগে। এই গানটা খুব ভালো লাগে। কয়দিন তো এই গানটা ফাটাফাটি আর কি, সবাই মানে যে পারে সেও দেখেছে, যে না পারে সেও শুনেছে, মানে সবার বাচ্চা কাচ্চা বলো যাই বলো না কেন সবার মুখে ওই একটাই গান, ছেলে তোর কোক না কয় ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ ডোলে, সেই ঢেউতে খেলতে আমার ভাল লাগে, ঠিক আছে, কোকড়া কোকড়া চুলে, বুঝছো, একদম একদম কোকড়া চুল, ঠিক আছে, ভালো লাগে। সব থেকে মাথার চুল যদি কোকড়া কোকড়া হয় তাহলে আরো আর একটু বেশি ভালো লাগে, জানো। চুল কোকড়া, চুলের ভিডিও, ঠিক আছে, আমার হচ্ছে চুলের ভিডিও বেশি দেখবা, সব সব ভিডিও বেশিরভাগই আমার চুলের ভিডিও, কেননা আমার চুলে তোমরা আর কি চুলে চুলে আমাকে ভাইরাল করে দেবে, আশা করি এটাও ভাইরাল করে দেবে চুলের, ঠিক আছে, একদম বুঝতে পারছো, দারুণ। কুকড়া কুকড়া চুলে যেন সমুদ্রের ডোলে, সেই খেলাতে খেলতে আমার ভালো লাগে। একটু মজা করলাম বন্ধুরা তোমাদের সাথে, ঠিক আছে, ভালো লাগে তোমাদের সাথে মজা করতে। আর কেউ কিন্তু লাইক করছো না বন্ধুরা, সত্যি আমার আমার ভীষণ খারাপ লাগে, এত সুন্দর করে ভিডিও দিই তোমরা একটু লাইক করছো না কেন? সেই হাসি বন্ধু তোমার হাসি দেখে পাগল হয়ে যাই, আহা সেই মজা। এটা পরবো আজকে, একটু হাতে উঠে গেছে দেখো, নেল পালিশটা হাতে উঠে গেছে, এটা পরবো। হাতে নখ রাখলে মানে আমার একটু ভালো লাগবে, নখ রাখতে হবে, সামনে পুজো চলে আসছে, ঠিক আছে। আর শাড়ি গিফট করবে আমাকে, শাড়ি গিফট করবে অবশ্যই, ঠিক আছে, শাড়ি পরবো পুজোতে, আর মজা ঘুরতে যাবো, ঠিক আছে, চলো।
ভালো লাগে। ভালোবাসি তোমায় সে কি বলা যায়, চোখে চোখে হাসি মনে শুধু রয়ে যায়। দেখো কত সুন্দর গান করতে পারি আমি, ঠিক আছে? এত ভালোবাসা তোমাদেরকে সত্যি সত্যি বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক সকাল সকাল শুভেচ্ছা সবাইকে। আর যারা যারা ভিডিওটা দেখছো সবাই প্রত্যেকে পাশে থেকো, আমার পাশে থেকো, এইভাবে আমার পাশে থেকো, এইভাবেই আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আবার তিল, আর একটা তিল হয়েছে কোথায় জানো, দেখেছো? একটা তিল হয়েছে, ছোট্ট একটা তিল হয়েছে, এই দুটো তিল হয়েছে। কোথায় কোথায় তিল আছে, আরো কোথায় কোথায় তিল আছে, অনেক জায়গায় তিল আছে, বলবো আর একদিন আর একটা ভিডিও করে তোমাদের সবাইকে বলে দেবো কোথায় কোথায় তিল আছে, ঠিক আছে? কারণ বলতো তিলটা হচ্ছে ভালো লাগে দেখতে, কোথায় কোথায় থাকলে কোথায় কোথায় আছে ভালো লাগে দেখতে বলে। আচ্ছা সবাইকে তাহলে টাটা দিচ্ছি বন্ধুরা। কোকড়া কোকড়া চুলে আমার মাথার চুলগুলো দেখো কেমন কোকড়া কোকড়া হয়ে যাচ্ছে, এই দেখেছো, দারুণ। সবাই ভালো থেকো বন্ধুরা, সবাইকে টাটা। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেকদিন ভিডিও দিয়ে আমি প্রত্যেকদিন সাড়ে সাতটার মধ্যে ভিডিও আপলোড করে দেবো তোমাদেরকে সবাইকে। আর সবাই একটু ভিডিওগুলো দেখে নেবে। আমি দাঁড়ালে কেমন দেখা যাচ্ছে দেখি, দাঁড়াও দেখাচ্ছি। পুরো নাইটিটা পরেছি না, সেটা দেখাচ্ছি আজকে। এই দেখো, দেখেছো? দেখ দেখ ভালো করে দেখো পুরো নাইটিটা। আর টিভিটা চলে না বন্ধুরা, টিভিটা হচ্ছে ডিশ লাগবে তো ওই জন্য টিভিটা চলছে না। আর এই যে নাইটি পরে পরে ছেলে তোর কুকড়া কুকড়া চুলে যেন সমুদ্রে ঢেউ ঢেলে, সেই ডেলাতে খেলতেই আমার ভাল লাগে। দেখছো আমরা দুজনা দেখো লীলটা পরেছি, দেখো তো আমরা ম্যাচিং করে পরেছি বন্ধুরা, দেখো তোমরা দেখো আমরা একদম সেই লীলটা পরেছি। না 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 না, একদম লীল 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 করে দেখো দুজনা মিলে আমরা লীল বন্ধুরা। আমাদের দুজনকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন আছো সেটাও জানাবে, ঠিক আছে? তোমাদের দাদাভাই মানে আমি ভিডিও করছি আর টুক করে এসে চলে যাচ্ছে, বুঝছো? আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে? সবাইকে টাটা।